কোন কারণে ভালোবাসার দাম না দিলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, মধু হই হই আরে বিষে খাবাইলা, মধু হই হই আরে বিষে খাবাইলা, কোন কারণে ভালোবাসার নাম।
ও আরে কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
এমনি আর কি একটু আমার বাসিওলা অন্ধ মানুষ, আবেগ তো আসলে দেখানোর বিষয় না এটা।
কলব জাগিয়ে।
জমজ ভাই, একটা সাদা চুল একটা কালা চুল,
হ্যাঁ এ ভাই সাইড বুকারটা একটু বাড়ান। হ্যালো
কারণ অন্ধ পালা লাগছে। তো যাই হোক, এটা একটা মজার বিষয়। যাই হোক, আমাদের উভয় শিল্পীর মঞ্চের বন্ধনার পরের গান শেষ হয়ে গিয়েছে।
হ্যালো।
আমাদের কর্তাপক্ষের আমার আবু সাইদ ভাই চমৎকার পালা বন্টন করে দিয়েছেন। আজকের পালা শরীয়ত মারফত। আমার প্রতিপক্ষ যিনি বাংলাদেশের প্রখ্যাত গায়ক, দেশে দেশের বাইরে যার সুখ্যাতি সুনাম রয়েছে, একজন সাধকও বটে, লতিফ সরকার। আসলে মানুষের একটু বয়স হলে তার চিন্তা চেতনার পরিবর্তন ঘটে। আজকে অনেকটাই খেয়াল করলাম যে তিনি বন্ধনার আসরেই তার চোখ দিয়ে পানি চলে আসছে, এবং সে প্রত্যেক বছর তার বাড়িতে বাবা ভান্ডারের নামে এবং তার বাবাকে উদ্দেশ্য করে উরুস করে, তার মধ্যে একটা ফকিরি ভাবও চলে আসছে। যদিও পালা শরীয়ত, কিন্তু মারফত তার মধ্যে আছে এটা। হ্যাঁ, তো তাকে দেওয়া হয়েছে শরীয়তের ভূমিকা। আমি আপনাদের শেফালি সরকার, আমাকে বলা হয়েছে মারফতের পক্ষে কথা বলার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, যদি আমার কথাবার্তায় সুরে ছন্দে কোথাও কোনো ভুল ত্রুটি হয় সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমার চোখে দেখে আজকের গান শুনবেন। আমার যুবক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা মধুরমার মাঝারে আসছি, একজন অলির দরবারে আসছি, আল্লাহর তাপসীর দরবারে আসছি, আল্লাহর প্রেমিকের দরবারে আসছি, আল্লাহর বন্ধুর দরবারে আসছি। আদবেতে এশক জাগে, মহব্বতের বাজারে বেদবি কেউ কইর না অলি আল্লাহর দরবারে। হযরত আলী করমুল্লাহ ওয়াজহু মাওলা আলী তিনি বলেছেন, যৌবনে কেউ গুনাহ কইর না, যৌবনে কেউ গুনাহ কইরো না, তোমার যৌবন শেষ হয়ে যাবে, গুনাহ কিন্তু রয়েই যাবে। এজন্য যৌবনের পথ চলাটা খুব হিসাব কিতাব করে চলতে হবে। আল্লাহ বলে, যৌবন বয়সে যদি কেউ আমার রাহে এক পা আগায়, আমি তার জন্য 10 পা আগায় আসি। যুবক ভাইরা মন খুলে একবার ডাক দিলে আল্লাহ 10 বার সাড়া দেয়, আর বুড়া মানুষে 10 বার ডাকলে একবার হু কয় না। এজন্য যুবক ভাইদেরকে বলবো একটু সতর্কতার সাথে জীবনটাকে পরিচালনা করলে সুন্দর একজন মানুষ হওয়া যাবে। তো যাই হোক, এবার আমার মারফতের পালা থেকে একটি গান থাকবে। আপনারা জানেন যে শরীয়ত যে গায় তারে কয় মোল্লা, আর যে মারফত গায় হারে কয় ফহির। আপনি কিন্তু আবার ভুলে আবার ফহিরনি কইেন না আমারে। অনেক বয়তিরা আছে, মানে মহিলা গায়িকা দেখলে কয় ফহিরনি, আসলে তারা ভাষাই বোঝে না যে ফকির আসলে কি। আল ফাকরা আল ফাকরা মিন্নি, আল্লাহ বলেছে ফকির আমার ভেদ, আমি ফকিরের ভেদ।
হ্যাঁ।
এটার স্তরটা কোথায়? একজন মানুষ যখন সাধনা করতে করতে সাধনার উচ্চে মার্গে চলে যায়, তখন আল্লাহর রঙের সাথে সে রং ধারণ করে। আল্লাহ নিজে বলেছে পবিত্র কোরআনে, তোমরা আমার রঙে রঙিত হও, আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। তো এই জন্য ফকির শব্দটা কিন্তু খুব সহজ বিষয় না। ফকির যে সে হতে পারে না, সাধনা করতে হয়। ফকির একজন সাধক এই দুনিয়া থেকে বিদায় নিলে তার রজা হয়, তার মাজার হয়, তার দরবারে বাতি জ্বলে। মনসুর হেল্লাস পাগল ছিল, সকলের আছে জানা, হ্যাঁ, তারে কাইটা কাইটা টুকরা করে তবু ওই নাম ভুলে না। কোন নাম? আল্লাহর নাম। তিনি বলেছিলেন কি? আনাল হক, আনাল হক, আনাল হক। কেন বলেছিলেন? আল্লাহর সাথে তিনি এমনভাবে মিশে গিয়েছিলেন, আল্লাহর ইবাদত করতে করতে, আল্লাহকে ডাকতে ডাকতে। আমার আল্লাহ বলেছে, কেউ যদি আমি আল্লাহকে ডাকতে ডাকতে জপতে জপতে আমার জাতের সাথে লয় হয়ে যায়, একাকার হয়ে যায়, ওই বান্দা যা বলে আমি তার মুখ হয়ে যাই, আমি ওই বান্দার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি ওই বান্দার পা হয়ে যাই যা দিয়ে সে চলে, আমি ওই বান্দার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি ওই বান্দার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে। এমনি করে হাত পা চক্ষু কর্ণ নাসিকা অঙ্গ, প্রত্যেকটা অঙ্গ আল্লাহর অঙ্গ হয়ে যায়। তাহলে ওই মানুষটার অঙ্গ যদি আল্লাহর হয়ে যায়, ওই মানুষটা কি হয়? জ্ঞানীদের কাছে আমার কথা, ওই পর্যায়েই মনসুর হেল্লাস তিনি আইনাল হক দাবি করেছে, তাকে শুলে চড়াইছে, তাকে হত্যা করেছে, শুধু তাই নয় তাকে পোড়াইছে, কয়লা বানাইছে। এরপর আইনাল হক, আইনাল হক, আইনাল হক, তারপরে তাকে ছাই বানাইছে, সেই ছাইয়ের মধ্যেও আইনাল হক, আইনাল হক। যখন নাকি তাকে শুলে দিল, তাকে কতল করবে, তার আগের দিন একজন সাধক তাকে জিজ্ঞাসা করে, মনসুর প্রেম কি?
বলতো প্রেম কি? বলে প্রেমটা যে কি, আগামীকাল আর আগামী পরশু তুমি দেখতে পাবে প্রেমটা কি। তাই যখন নাকি মনসুর হেল্লাজকে নাক কাটলেন, হাত কাটলেন, তাকে শিরচ্ছেদ করলেন, শিরচ্ছেদ করে তাকে ফেলে রাখলেন, এরপরে তাকে পোড়াইলেন, তারপরে তাকে কয়লা ছাই বানাইয়া সেই দাজলা নদীর মধ্যে তাকে ভাসায় দিলেন। এরপরে সেই নদী থেকে এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছিল যে কিয়ামত হবে, মানে ওই বাগদাদ এলাকার লোকজন ভয় পেয়ে গিয়েছিল। এই বিষয়টা মনসুর হেল্লাজ গাইবীভাবে জানতেন যে তার চলে যাওয়ার অবস্থাটা কি হবে। তাই তিনি তার একজন খাদেমকে বলেছিল যে আমাকে যখন ছাই বানাইয়া দাজলা নদীতে ফেলে দেওয়া হবে তখন একটা ভয়াবহ পরিস্থিতি হবে, তাই এই ভয়াবহ পরিস্থিতিকে থামাইবার জন্য আমার একটা খেরকা, ওই খেরকাটা যখন নদীর সামনে ধরবে দেখবে পরিস্থিতি শীতল হয়ে যাবে। তাই হঠাৎ করে ওই খাদেমের মনে হয়েছিল যে বড় মনসুর হেলাজ তো বলেছিল যে এরকম এরকম পরিস্থিতি হবে, তাই তখন সেই খিরকাটা নিয়ে যখন নদীর সামনে ধরলো তখন সেই পানিগুলো শান্ত হয়ে গেল আর ছাইগুলো কিনারে আসলো। তখন সেগুলো একাকার করে একসাথ করে তাকে মাটি মঞ্জিলের ব্যবস্থা করা হলো। তাহলে প্রেমটা কি? আল্লাহকে প্রেম করতে হয় এমনভাবে যেমন প্রেম করেছিল মনসুর হেল্লাজ। তবে মনসুর হেল্লাজ অলিদের মধ্যে একটা ব্যতিক্রম ধরনের অলি ছিল, তাই তার বিষয়টা একটু ব্যতিক্রমী ছিল। তাই তিনি ওই পর্যায়ে গিয়ে যে পর্যায়ে আল্লাহ বলছে যে আমার জাতের সাথে লয় হয়ে যদি কেউ আল্লাহ দাবি করে, তারপরে কিন্তু মনসুর হেল্লাজ দোজকে যাবে না, যাবে কোথায়? জান্নাতে। আল্লাহ দাবি করে। আর আল্লাহ তো দাবি করছিল ফেরাউন, নমরুদ, তাই না? তারা যাবে কোথায়? তারা যাবে দোজকে, তারা যাবে জাহান্নামে, তারা পাবে তিরস্কার, আর মনসুর হেলাস পাবে আল্লাহর কাছে পুরস্কার। তাহলে প্রেমটা ওইরকম থাকতে হবে। ওই প্রেমটা করে যারা মারফতের ফকির, তারাই। আরেকজন ফকির ছিল ওয়াশকরণী পাগল। আপনারা জানেন যে আমার দয়াল নবীর দন্ত শহীদ হয়েছিল ওহুদের ময়দানে। দয়াল নবী যখন আমার যুদ্ধ করে ইসলাম প্রচারের লাগিয়া, ইসলামকে শক্তিশালী করার লাগিয়া, সেই ময়দানে শহীদ হলো দয়াল নবীর দন্ত। শুনে নিবেন ভাইয়া, এই খবর যখন করুণ শহরে ওয়াজকরণী শুনতে পায়, একটা পাথর হাতে নিয়ে তিনি দন্ত তাহার ভাঙিতে লয়। ভাবে উপরটা পড়ছে, একটা ভাঙছে, আবার ভাঙে, নিচের থেকে পড়ছে, নিচের একটা ভাঙে, আবার ভাবতেছে ডাইন পাশের পড়ছে না বাম পাশে পড়ছে তো জানি না, আবার আরেকটা ভাঙছে। এমনি করতে করতে একটা একটা করে 32টা দাঁত তিনি ভেঙে ফেলেছে।
আর তার পুরস্কার হিসাবেও আমার দয়াল নবী তাকে আমার নবীজির গায়ের একটি জুব্বা দান করেছে। তাই বলেছে, ওয়াসকরণের পাগল ছিল আমার রাসূল প্রেমে দেওয়ানা, তার 32 দন্ত ফলাইল একটা তো রাখলো না। ওয়াসকরণের জুব্বা পাইল কোনো মৌলবী মাওলানা হাজি গাজি পাইল না। মনসুর হেল্লাজ পাগল ছিল সকলের আছে জানা, তারে কাইটা কাইটা টুকরা করে তবু ওই নাম ভুলে না। কাজের মায়ার গর্ব হইল স্বামী তাহার ছিল না। আশেক লোকের নামাজ রোজা এই লোক সমাজে দেখে না, যায় নামাজ অজুর পানি কিছুই তাদের লাগে না, শুধু পর্যক চিনেই দিলে সেজদা মাফ হয়ে যায় সব গুনাহ। হযরত বড় পীর আব্দুল কাদের বলেছে, যারা আশেকি তরিকতের নামাজ পড়ার কোনো টাইম নাই, কোনো সময় নাই, সদা সর্বদা সর্বক্ষণ এই নামাজ পড়া যায়। আর এই নামাজের মসজিদ হইল তোমার দিল কালব, আর এই মসজিদের ইমাম হইল তোমার অন্তরের অন্তঃস্থলের ঐশী প্রেম। এই প্রেমটা যার মধ্যে আছে সেই সদা সর্বদা নামাজে রত অবস্থায় থাকে। এবার আমার প্রতিপক্ষ লতিফ সরকার, আসলে এই শরীয়ত মারফত পালা গান আপনারা অনেক শুনছেন, এর জন্য আমি চেষ্টা করতেছি একটু নতুনত্ব করে কিভাবে কি করা যায়, মানে কি যে করা যায় সেটাই করার চেষ্টা করতেছি। আপনি বলবেন, আপনার একজন শরীয়তপন্থী লোক, তিনি ফকিরদের ঘৃণা করত। সে গেছে হজ করতে, হজ করতে গিয়া তার পাসপোর্ট, টাকা পয়সা, গাট্টি গুটি যা আছে সব হারাই লিছে।
আরে
দেশে যে ফিরাইব সেই অবস্থা নাই। পরে এক পাগলে কইছিল, কিরে এমন করস কেন? তো পাগল দেখলো তারা ঘৃণা করে, বুঝেন নাই? এ পাগল একটা কাম করছিল, ঘরের মানুষ ঘরে ফিরাই দিছিল। আপনি কইন এই পাগলটাকে আরে এই মোল্লাটাকে, এই ঘটনা কোন জায়গায় ঘটছিল কইন আপনি? এই প্রথম যে প্রশ্ন করলাম এর উত্তর দিলে বুঝবেন যে আসলে বড় যে কারা, কারা যে কি, এটাই হয়ে যাবে। পাল্লা সারা রাত গাউন লাগবো না, বুঝেন নাই? এই যে একটা কোরালের কূপ মাইরা দিছি লতিফ সরকার।
এক শ্রেণীর শিল্পী কোথ থেকে বায়নাও করতে হয় না, তারা আইসা পরে আসে, গান গাক ভালো কথা, কিন্তু স্টেজটারে নষ্ট করে, শ্রোতাদেরকে নষ্ট করে, নাচায়া ফালায়া মালায়া এরকম একটা ভাব করে যেই গান সবাই বলে হারাম। আমরা যে গান গাই আমরাও বলি ওই গান হারাম, যেই গানের মধ্যে প্রেম নেই, ভাব নাই, আল্লাহর কথা নাই, নবীর কথা নাই, পীরাউলিয়ার কথা নাই, ওই গান হারাম। আর যেই গানের মধ্যে প্রেম থাকবে, ভাব থাকবে, আল্লাহ নবীর কথা থাকবে, হাদিস কোরআনের কথা থাকবে, কোন কিতাবে লেখা আছে এই গান হারাম?
শেফালি সরকার গান গাইছে, ফকির মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। আবার কয় কুড়ালের কোপ মাইরা দিলাম, তোমার কুড়ালের উপরে আমি আরেকটা মেরা দিই। আচ্ছা, যার দাঁড়িয়ে আছে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, মাথার মধ্যে টুপি, আল্লাহ নবীর দিন মানে হেরেই তো মোল্লা মোল্লা হয় নাকি? তা তোমার যে গুরু, আমার যে গুরু, আমার মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী, এর চাইতে আবার বড় মোল্লা তোমার কাছে আমার কাছে কি? ও ওই যে হাসতাছে যে জায়গা মতো ধরে লাইছে।
গোড়ার খবর, গোড়ার খবর।
আমার মঈন বাবার দরবারে বাতি জ্বলে, অহরহ মেলা ওরস হইতেছে। হ্যাঁ, তাহলে ফকির মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না, তাই না? অনেক অনেক মোল্লা আছে যারা আল্লাহর ওলি হয়ে গেছে। ওই মোল্লা না যেই মোল্লা জিদি মোল্লার আমার নবীকে ভালোবাসে না, যে নবীকে ভালোবাসে না তার ভিতরে কোনোদিন ঈমান থাকবে না। কারণ নবী নিজেই একটা ঈমান, যার ভিতরে ঈমান নাই ওই কোনো কাতারেই পড়ে না।
চালাইছে চালাইছে।
হ্যাঁ, তোরে কইছে তাহলে। তাহলে আমি মনে করি যার ভিতরে এলেম আছে তার সমাধিস্থলে রোজায় বাতি জ্বলবে। তবে আউলিয়া দুই প্রকার, একটা হলো মজ্জুম আর একটা হলো মজ্জুমে সালিকিন। যেমন মা পাগলনি, পাগলনি মা, আমার মধুর মা, এরকম মজ্জুম পাগল গনিশা বাবা, ল্যাংটা বাবা। দেখেন ল্যাংটা বাবা যদিও ল্যাংটা থাকতো, জৌনপুরি মাওলানা যখন আইসে গামছা পিনতে সামনে গেছে, মাওলানা কয় তুমি না বলে সবসময় ল্যাংটা থাকো? কয় বাবা গরু ছাগলের সামনে না ল্যাংটা থাকি, আপনি একজন মাওলানা সাহেব, আপনার সামনে গিয়ে এইভাবে আইতে পারি? ল্যাংটা বাবা যদি সম্মান করে মাওলানাকে, তাহলে তোমার আমার তো করতে হবে, সবারই করতে হবে। যাই হোক, একটা গান আগে গায়ে নেই। 40 বছর 6 মাস 8 দিনে কোরআন শরীফ নাজিল হয়েছে। আমার নবীর উপরে সর্বপ্রথম সূরা নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার প্রভুর নামে। আমার নবীর কাছে প্রথম আয়াত আসলো। এই যে শরীয়তের সংবিধান, আগে থেকে নবী দিন ধর্ম প্রচার করেছে, কিন্তু সংবিধান হলো কোরআন শরীফের আয়াত প্রথম নাজিল হলো। ভান্ডার শরীফ আপনারা গেছেন অনেকেই, আমার অনেক ভান্ডারি ভাই বোন আছে এখানে। ভান্ডার শরীফ যে মাদ্রাসা বছরে বছরে মাওলানা মুফতি ডজনে ডজনে বাইরেতেছে, সব আল্লাহর ওলি। তাহলে তাদের কবরে রওজায় মাজারে বাতি জ্বলে, তাহলে ফকির মলে বাতি জ্বলে, মোল্লা মল্লে জ্বলে না, এটা বাতিল হয়ে গেল। খাঁটি ফকির যে অমর চাঁদের মতো, পাগলি মায়ের মতো, মধুর মায়ের মতো, গোদালিশার মতো খাঁটি আল্লাহর প্রেমিক যারা। তবে একটা কথা বলে দিই, আমি কিন্তু তরিকার আলেম। সারা রাত্র বোন গান গাইলে মাথায় একটু রাইখা, আমি একজন তরিকার আলেম।
ওয়াজ করুনি জুব্বা পাইলো। আচ্ছা আপনারা বলেন তো, নবীর জুব্বা পাইছে কে? ওয়াজ করুনি অনেকেই বলে, কিন্তু নবীর প্রথম জুব্বাটা পাইছে কে? নবীর প্রথম জুব্বাটা পাইছে মা খাদিজা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওহুদের ময়দানে দান্দার শহীদ হইছে, ওই জুব্বাটা পাইছে হইলো ওয়াজ করুনি। এইটার চাইতেও দামি আরেকটা জুব্বা আছে। একদিন আমার নবী বলে, আসরের নামাজের পরে একটা জরুরি বয়ান হবে, তোমরা সবাই এসো। নবীর বয়ান তো এমনি জরুরি, এমনি গুরুত্বপূর্ণ, আবার বলে গুরুত্বপূর্ণ ওয়াজ হবে। তাই আসরের নামাজ পড়লেন, মাগরিবের নামাজ পড়ে যখন অন্ধকার হয়ে গেল, এখন তো ইলেকট্রনিক জমানা, তখন ইলেকট্রিক বাতি ছিল না, নবী একটা গাঠুরি থেকে জামাটা টান দিছে আর সমগ্র মসজিদ ঘর নূরে ঝলমল ঝলমল করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন তো বিদ্যুৎ ছিল না, সাহাবারা ভয় পেল, নবী এটা কিসের আলো? বলে এটা আমি যে আল্লাহর সাথে মেরাজে গিয়ে আলিঙ্গন করেছি, যেই জুব্বাটা লইয়া, এই জুব্বাটা আল্লাহর জাতে নূরের আলো এটা।
সুবহানাল্লাহ।
সাহাবারা কয়, নবী এই জুব্বাটা কে পাইব? আমার নবী বলেন, বলো এই জুব্বাটা কে পাওয়ার যোগ্য? আবু বকর মনে মনে কয় আমারে দিব নি, ওসমান গনি মনে মনে কয় আমারে দিব, ওমর ফারুক মনে মনে কয় আমারে দিব, কিন্তু আমার নবী বলে আমার এই জুব্বাটা মাওলা আলী পাবে।
সুবহানাল্লাহ।
আবার কিন্তু এই জুব্বা একজন মুনাফেকও পাইছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়া। আব্দুল্লাহ ইবনে উবাইয়া সারা জীবন নবীর সাথে দুশ্মনী করেছে। বাইরে কাফের বালা মুনাফেক বালা না। কাফের আপনারা মারবো, আপনিও মারবেন, দুইজনে রেডি আছেন, একটা হুঁশিয়ার থাকার একটা সংকেত আছে যে ও আমার মারতে পারে। কিন্তু মুনাফেক অর্থ কোনো সংকেত নাই, ও আপনার লগেই বইব, আপনার লগেই খাইব, আপনার বুকের মধ্যে ছুরিটা ঢুকাই দিব। এটার নাম হলো মুনাফেক। এই উবায়ার ছেলে আব্দুল্লাহ, উনি আবার ভালো। উবায়া মরার পরে আব্দুল্লাহ বলছিল, নবী গো, আমার বাবা মারা গেছে, সারা জীবন আপনার লগে দুশ্মনী করেছে, আল্লাহ তো মনে হয় তারে দোজখ দিব, কিন্তু আপনি যদি আমার বাবার জানাজা দিয়া মোনাজাত করেন মনে হয় আল্লাহ মাফ করে দিব। নবী যাবে, ওমর ফারুক কয় যায়েন না, সারা জীবন আমাদের কষ্ট দিছে। নবী কয় না, দাওয়াত দিলে দাওয়াতে অংশগ্রহণ করতে হয়। সেই মুনাফেকের জানাজার মধ্যে নবী গেল, 40 জন কাফের বয়ে রইছে। ওরা কয় হাই হাই রে, সারা জীবন যেই লোকটারে ঘাটে রাস্তায় পথে বাজারে কষ্ট দিছি, আমার লিডার মরার পরে উনি জানাজা দিতে আসে, আসলে আমরাই ভালো না উনিই ভালো।
এমন একটা ভালো মানুষের সারা জীবন আমরা কষ্ট দিছি। হায় রে, ওনার মতো তো দয়াল কেউ নাই। 40 জন কাফের নবীর হাতে হাত দিয়া কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে মুসলমান হয়ে গেল। নবী বলে ওমর কেমন হইল? নাইলে কেমন হইতো? ওমর কয় নবী আপনি ভালো জানেন। তাই নবী জানাজা কইরা মোনাজাত করছে, 70 বার আল্লাহ না করে দিছে। যে দোস্ত 70,000 বার মুনাজাত করলো আমি ক্ষমা করতাম না। আব্দুল্লাহ কয় নবী খবর কি? নবী কয় আল্লাহ তো ডিলিট করে দিল, না করে দিল। কয় তাহলে ফেরেশতারা তো আমার বাবারে মারবো, আপনি একটু থুতু দেন তাহলে আমার বাবারে মনে হয় আল্লাহ মাফ করে দেব। নবী থুতু দিছে, আল্লাহকে ওরা আমি ক্ষমা করবো না। অবশেষে আব্দুল্লাহ কইছিল নবী আমার যদি অভয় দেন একটা কথা বলি, সাহস পাই না। বলে কি? যে আপনার জুব্বাটা যদি আমার বাবারে দেন, জুব্বাটা আমার বাবার গায়ে থাকলে আল্লাহ ক্ষমা করে দিব, ফেরেশতারাও কিছু কইব না। নবী তো দয়ার নবী, মায়ার নবী, গায়ের জুব্বাটা খুলিয়া দিয়ে দিছে। আল্লাহ বলে দোস্ত জুব্বা কেন? আপনার নিজেও যদি ওরে ধইরা শুয়ে থাকেন ওরা আমি ক্ষমা করতাম না। যার আছে দাঁতের ব্যথা সে জানে ব্যথা কারে কয়। ওহুদের ময়দানে এই মুনাফেক 300 সৈন্য লইয়া যাইব কইয়া নবীর পক্ষে যায় নাই, ফিরে আইছে। আপনার দুইটা দান দান শহীদ হয়ে গেছে। আপনি যেই কষ্ট পেয়েছেন আপনি ওরে ক্ষমা করলে আমি ক্ষমা করব না। আর এটা আমাদের কাছে শিক্ষণীয়। অনেকে রাত ভরে ডাকাতি করে মায়ের কুল খালি করে দিয়েছে, কি রাত্রে মার্ডার করে আইছে, এরপর দিন ওয়াজের মধ্যে গিয়া 100 বস্তা সিমেন্ট, 10 টন রড দিছে, আর হুজুরে দোয়া করে আর দুই আলাইতেছে।
কোনো কাজে লাগবে
কি এরকম আমি মিথ্যা কথা বললাম?
না, কথা সত্য।
কিন্তু মাইয়া বিয়া দিব, বেটা জায়গা জমিন বিক্রি করে 5 ভরি স্বর্ণ রাখছিল, ছেলে বাধা দিতে গিয়া ছেলেরে সহ মাইরা স্বর্ণ লইয়া আয়া পড়ছে, মেয়ের জীবনটা তাসনাস। ওয় মসজিদ করে যতই দান করে গর দান আল্লাহ কবুল করবো। এটা শিক্ষা। এমন কিছু অপরাধ কইরা সেই অপরাধ করলে নবীর জুব্বো যদি গায়ে দেয় আল্লাহকে তোর আমি ক্ষমা করতাম না। এই তো তাহার কথা ছিল, আরে কথায় যাই আমি, আরে কথায় যাই, কোরআন হাদিস শিক্ষা করে আল্লাহর গুণগান। অজু গোসল লাগে না। আচ্ছা বলছো যার অজু গোসল লাগে না অজু করবো কেন? কিন্তু যদি প্রয়োজন হয় সারা রাত্র গান গাবো, জামা কাপড় ময়লা হইলে একদিনের জায়গায় 2 দিন গায়ে দিলাম, 3 দিন গায়ে দিলাম, এরপরে ধুইতে হইব না।
অবশ্যই অবশ্যই,
তাই দেহের মধ্যে নাপাপিক লাগলে অজু করতে হইব। তুমি যদি বলো 2 সের গু লাগিয়া থাকুক আমার গায়ে আমি অজু করতাম না, তাহলে হইব কিরে ভাই?
এটা কোনো কথা নেই। দুইশের গুণী
আজ থেকে 1400 বছর আগে নবী কইছে অজু করতে। বর্তমানে ইউরোপ আমেরিকা সব বৈজ্ঞানিকরা ডাক্তাররা সবাই কয় খালি কয় হাত মুখ ধু।
করোনা থেকে বাচ্চা থাকতে হইব, এটা নবী আজ থেকে 1400 বছর আগেই কয়ে দিছে। জিবরাইল আইলো, নবী আপনি অজু করেন। প্রথম জিবরাইল গুরমুর দিয়ে যাতা দিল, পানি বেরিল। কিভাবে অজু করতে হবে আল্লাহ শিক্ষা দিছে। জিবরাইল একটা উসিলা। আল্লাহ যদি নবীর অজু করতে কয়, তাইলে তোমরা আমরা আর কত বড় ফকির হইতে পারি? অজু লাগবে না? কিরে ভাই, লাগবে না? তবে আমি ফকিরদেরকে সম্মান করি। ওইরকম যদি কেউ হইতে পারে যে না আমি 2 দিন 3 দিন 7 দিন 10 দিন চলে গেল না পাকির কিছু আমার ভিতরে নাই, তাহলে অজু করেন না। যেইভাবে তে কথা বলে সব সময় নামাজ হও। এই যে গান গাচ্ছি, কোরআন শরীফের মধ্যে লেখা তাসবিহ, উপরে লেখা সালাত কায়েম করো, নিচ দিয়ে লেখা তাসবিহ পড়ো, উপরে লেখা সালাত কায়েম করো, নিচ দিয়ে স্মরণ করো। যতক্ষণ স্মরণ করবেন এইটাও সালাত, এইটাও নামাজ। কিন্তু শেফালি সরকার আমার বোন, ফজর জোহর, ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত ফরজ নামাজটা, মাগরিবের 3 রাকাত, এশারের 4 রাকাত, এটা সব সময় বানলে হইব না, এটা টাইম মতনই পড়তে হবে। যেইভাবে তে কথা বলে শুনে নিবেন সকলে, যেইভাবে তে কথা বলে পাগল মোল্লারে বাড়ির মধ্যে দিছে রে পাঠাইয়া, হয়ে গেছে না? পাগল বিছানায় পাসপোর্ট নাই, সৌদি আরব থেকে বাইক পাঠাই দিছে রে কেডা? আহারে বাবা জান কেবলা। গানটা আপনারা শুনছেন? আর কি দাসের ভাবনাই আছে মাওলাই আমার মাইজ ভান্ডারি, মুর্শিদ আমার মাইজ ভান্ডারি, রাখো মারো যাহা করো চরণে থাকিব পড়ি। আর কি দাসের ভক্ত হজ করিতে মক্কা গিয়া, হায়রে কান্দে ভক্ত সব হারাইয়া, তুমি আগুনের ছলনা দিয়া, আগুনের ছলনা দিয়া আল্লাহ ভক্ত উদ্ধার করি। আর কি দাসের ভাবনা এটা কে? বাবা গোলাম রহমান মাইজভান্ডারী।
হাত বান্দারি, হাত বান্দারি।
তার এক ভক্ত হজ করতে গিয়া ভিসা পাসপোর্ট সব হারায় ফেলাইছে, কান্তাছে। বাবা যান ছদ্মবেশে গিয়া কয় কান্দ কেন? কয় ভিসাও নাই পাসপোর্টও নাই। বাড়ি হইলো চট্টগ্রাম ফটিকছড়ি। আমার একটু আগুনই না তো বাড়ি থেকে। আগুন আনতে গেছে, গিয়া দেখে বাংলাদেশ চট্টগ্রাম ফটিকছড়ি চলে এসেছে। এখন এটা যদি তুমি ক্রেডিট লো, এটা আমার ফকির, আমার বাবা যান কেবলা, সে একজন মস্ত বড় মাওলানা। মাওলানা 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 রে, নূরের পুতুলা বাবা মাওলানা। ওরে এই জগতে দিতে নাই রে তুলনা, ওরে এই জগতে দিতে নাই রে তুলনা। কি গান আমরা গাই না? মাওলানা হইলে হুদা ফকির কও কেন? বাবাই ফকির ও মাওলানা।
সব সব।
শুধু কি দুইটা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, চার তরিকার হক্কানি আলেম, হক্কানি মাওলানা, হক্কানি ফকির। এই তো তাহার কথা ছিল, ইহার বেশি নাই, ইহার বেশি নাই।